বাংলা সাহিত্যের সমস্ত বড় বড় সাহিত্যিকরা সবাই ভয়ের গল্প লিখেছেন, ভূতের গল্প লিখেছেন, সুপারন্যাচারাল গল্প লিখেছেন। নিয়ন্ত্রণের মধ্যে প্রচুর ডাকিনী, যোগিনী, পিশাচিনী থাকে। হ্যাঁ, তো সেই কারণেই মানে ওরা মানেই নেগেটিভ এনার্জি, হরার মানেই নেগেটিভ এনার্জি আর পজিটিভ এনার্জি, এইটা না ভীষণ একটা ওপর ওপরের একটা একটু পশ্চিমী কনসেপ্ট এটা। তো অনির্বাণ একজন পূর্ণ অভিনেতা, হ্যাঁ, এবং একজন প্রশিক্ষণপ্রাপ্ত অভিনেতা। এই আমাদের এখানে অনেকগুলো ধারণা চলে, অভিনেতার আবার প্রশিক্ষণ লাগে নাকি, আমরা জন্মাই না, কথাগুলো ভুল। হ্যাঁ, সমস্ত কাজের ক্ষেত্রে প্রশিক্ষণ লাগে।
I am so cute.
প্রশ্নটা সোজা করে করো, আমি ভূতে বিশ্বাস করি না, ভগবান ভূতে বিশ্বাস করি না।
Super. হ্যাঁ,
নেগেটিভ এনার্জি কথাটা কিন্তু তা না, নেগেটিভ এনার্জি বিশ্বাস না। আমার এই বিষয়ে বিরাট বিরাট পড়াশোনা নেই, নেগেটিভ এনার্জি কি হ্যান ত্যান, কিন্তু অবশ্যই negative energy exist. We are just actors.
আমাদের যা বলা হয়েছে আমরা তাই করেছি, বাধ্য অভিনেতা আমরা।
একদম। এটা একটা ব্যাপার ছিল, আমরা পার্নোকে সেটে বারবার পেতনি ভূত এসব বলতাম, আর পার্নো বলতো যে আমি পিশাচী,
হ্যাঁ, মানে বলতো তুমি ভূত সেজেছো, ভূত সেজেছো, ভূত তো নই আমি।
I am not a ghost, আমি পিশাচিনী।
আমি বলছি, আমি ভূত না, আমি পিশাচিনী বাই the way. না মানে অবভিয়াসলি না মানে ইন্টারেস্টিং। কোনোদিন আমিও অনির্বাণের মতন এরকম ধরনের চরিত্রে আগে কাজ করিনি, তো সেইখানে দাঁড়িয়ে অভিনেতা হিসেবে একটা তো এক্সাইটমেন্ট থাকেই নতুন কিছু ট্রাই করার সময়। সো আর আমার খুব প্রিয় মানে গল্প এটা, মানে অডিও স্টোরি হিসেবে it's very close to my heart. সেই হিসেবে আমার আর প্রচুর অ্যাকশন রয়েছে, তাই জন্য আমি খুব এক্সাইটেড ছিলাম, খুব মজা পেয়েছি। তো কিছুই দেখোনি, দাঁড়াও পয়লা মে দেখবে সব। I am so cute.
আমাদের লুক সেট হচ্ছিল, আমার পাশাপাশি চেয়ারে বসে মেকআপ হচ্ছিল, তো বেসিক একটা মেকআপ, পার্নোকে সাজানো হচ্ছে ডামরি, এবং দেখো দেখো দেখো, এবং আমরা বাকি সবাই প্রচন্ডই মানে, আর ওর নড়াচড়া করতে পারছে না, হ্যাঁ এমনই এক ধরনের একটা মেকআপ হচ্ছে যে বেশি হাসতে পারছে না, কিছু খেতে পারছে না, বেশি নড়তে পারছে না, হাত পা নাড়াতে পারছে না, তারও কিছু কারণ আছে। তো সেটা নিয়ে আমরা যা করি, মানে আমরা মজা করছিলাম আর ও কষ্ট পাচ্ছিল, অন্যের ট্র্যাজেডি তো আমাদের কমেডি। ক্ষেত্রে অতীনের চরিত্র আমি যতখানি জানি, পাঠক শ্রোতাও ততখানি জানে, কিন্তু কিছুই বলতে হবে না। বরং আমি বলবো পয়লা মেতে ভোগ রিলিজ করার পর মানুষ যেভাবে অতীনকে নেন, কেউ হয়তো তার কল্পনার ছবির সঙ্গে মিলিয়ে নেবেন, কেউ হয়তো একদম নতুনভাবে দেখবেন, এমন অন্য নিশ্চয়ই দর্শক দেখবেন যারা ভোগ পড়েননি বা শোনেননি এখনো। তো আমি চরিত্রটার প্রতি একটা সৎ থেকে তার সৎ ইমোশনটাকে বের করে আনার বা প্রকাশ করার চেষ্টা করেছি অভিনয়। Negative energy yes definitely yes করি না, ভগবান ভূতে বিশ্বাস করি না। নেগেটিভ এনার্জি কথাটা কিন্তু তা না, নেগেটিভ এনার্জি বিশ্বাস না। আমার এই বিষয়ে বিরাট বিরাট পড়াশোনা নেই, নেগেটিভ এনার্জি কি হ্যান ত্যান, কিন্তু অবশ্যই নেগেটিভ এনার্জি এক্সিস্ট। শুটিং এ ভূত দেখার কোনো সুযোগ থাকে না, শুটিং এর কোনো শুটিং এ আমরা নিজেরাই ভূত, শুটিং যারা করে তারাই ভূত।
বা কাকে আপনি ব্যবহার করতে রিয়েল লাইফে পিশাচিনী যদি হয়।
You got out, you got out. Correct, thank you.
অনেকেই আছে, তাদের নামগুলো বলা যাবে না। অনির্বাণকে সবার আগে।
এই পোস্টারের মতো এরকম ভাবেই মাথা মোড়াবে।
রিয়েল লাইফ তিনজন, কোনো তিনজন যদি
তিনজন
আর ওর নাম চাইছে, ওর ভিউজ দরকার।
এক্স বয়ফ্রেন্ডস এর নাম দেওয়া যাবে না।
হেডলাইন আবার।
এইবার একটু গুগল করে Parnomitra ex boyfriend.
কে পাবে না, পাবে না, ওখানে লেখা আছে private, her life is very private.
Thank you. Poila May ভোগ দেখুন হইচইতে, আশা করি সবার ভালো লাগবে এবং অন্যদেরকেও দেখতে বলুন। আহ, আমাদের সিরিজটা হিট করুন। Thank you.
প্রথম কথা বলি, অনির্বাণ একটু আগে প্রেস কনফারেন্স করার সময় একটা খুব গুরুত্বপূর্ণ কথা বললো, সেটা হচ্ছে যে আমার সেটের কামনেস নিয়ে, মানে কতটা শান্ত থাকে আমার সেট। তো এইটার জন্য আমি প্রথম কথা বলি যে আমার যে কলাকুশলীরা আমাদের সঙ্গে কাজ করেন, আমি জানি তারা কতটা গুণী। তো সেই কারণে আমার মনে হয় প্রত্যেকে যাতে প্রত্যেকের গুণটা দেখাতে পারেন তার জন্য একটা বেসিক ডিসিপ্লিন প্রয়োজন হয়। কি হয় অধিকাংশ ক্ষেত্রে আমি যখন অভিনেতা হিসেবে কাজ করতে যাই, আমি অনেক ক্ষেত্রেই দেখেছি যে যেহেতু যিনি পরিচালক তার মাথায় প্ল্যানটা ক্লিয়ার নেই, সেজন্য একটা ওভারঅল কেওস চলতে থাকে। তার ফলে আজকে যে কলাকুশলীরা কাজ করছেন, তিনি একজন ইলেকট্রিশিয়ান হন, তিনি একজন ক্যামেরা কেয়ারটেকার হন, তিনি একজন ট্রলি সেটিং হন, তিনি একজন আর্ট সেটিং হন, তিনি একজন আর্ট ডিরেক্টর হন, তিনি একজন মেকআপ আর্টিস্ট হন, হেয়ার ড্রেসার হন, তারা কেউই কিন্তু মনোযোগ দিয়ে কাজটা করতে পারেন না। তো সেই কারণে আমার এতগুলো বছরের অভিজ্ঞতা থেকে আমি গত চার পাঁচ বছর ধরে চেষ্টা করি, আমি যখনই পরিচালনা করি, যাতে আমার আমি এক্স্যাক্টলি যেটা মাথায় দেখছি সেটাকে আমি পর্দায় কিভাবে ফোটাবো, কিভাবে এক্সিকিউট করব, সেটার মাস্টার প্ল্যানটা যাতে আমার মাথার মধ্যে একদম স্পষ্ট থাকে। তাতে কি হয়, তাতে এই প্রত্যেকজন কলাকুশলী তাদের নিজের কাজটা শান্ত মতো করতে পারে এবং অভিনেতাদের ওপর সময় দেওয়া যায়। আমি অভিনেতা হিসেবে অনেক ক্ষেত্রে এমন অনেক কাজে কাজ করি যেখানে আমি দেখেছি যে হাউচাউয়ের মধ্যে মানে এক তো বাকি কলাকুশলীদের কাজটাও ঠিক মতো হচ্ছে না, সেটাও তার তারাও তারাও বাধাপ্রাপ্ত হচ্ছেন, আর অভিনেতারাও তাদের কাজটা যেন সব শেষে আচ্ছা এবার তুমি তাহলে করে দাও, এরকম একটা ব্যাপার আর কি। এবার আলটিমেটলি আমি তো পর্দায় দেখবো ওনাদের, করে দিলে তো হবে না, তার মধ্যে তো একটা মনোযোগ যেতে হবে, তার মধ্যে একটা যুক্তি যেতে হবে, তার মধ্যে ভাবনা যেতে হবে, তো সেটা যাতে তার সময়টা পায় সেটার জন্য আমি একটা বেসিক ডিসিপ্লিন রাখি এবং একটা আমার প্ল্যানিং থাকে, যে প্ল্যানিংটা এরকম না যে সেই প্ল্যানটা কোনোদিনও ভাঙবে না, হ্যাঁ তা না, ওরকম রিজিড নয় জিনিসটা, যথেষ্ট ফ্লেক্সিবল, কিন্তু একটা বেসিক প্ল্যানিং থাকে। সেটা ছাড়া আমার মনে হয় অল্প সময় কাজ করা আরো বেশি মুশকিল। মানে কাঠের প্রপ নয় যে আমি এসে বসে দিলাম এখানটাকে বাঁ দিকে সর ডান দিকে, ওরকম তো নয়। আহ মানে অভিনেতাদের সম্বন্ধে বলা হয় যে দে আর থিঙ্কিং প্রপস, মানে এমন প্রপ যারা ভাবতে পারে, যাদের বুদ্ধিশুদ্ধি আছে। তো ন্যাচারালি তাদের তো বুদ্ধিশুদ্ধি থাকা মানে তাদের কিছু অভিমত থাকবে, মতামত থাকবে কিছু জিনিস নিয়ে, তো সেইটা নিয়ে আলোচনা তো ডেফিনেটলি হতে হবে, বাট সবসময়তেই ফাইনাল ভিশনটা পরিচালকেরই হয়। অভিকদার লেখায়, অভিক সরকারের লেখায় দুটো জিনিস আমি একটু আগেই বলছিলাম। একটা জিনিস আছে অতীনের একাকিত্ব, অভীকদা কিন্তু কোথাও লেখেননি অতীন খুব একা, কিন্তু অতীন যেভাবে ওর জীবনটা অতিবাহিত করে তার মধ্যেই আছে যে অতীন আসলে একটা খুব একলা মানুষ। হ্যাঁ, এইটা একটা জিনিস আমাকে ভীষণভাবে আকৃষ্ট করেছিল। আরেকটা জিনিস আকৃষ্ট করেছিল, সেটা হচ্ছে যে ডামরির যেভাবে প্রবেশটা ঘটে অতীনের জীবনে, ডামরি এবং অতীনের মধ্যে একটা অনুচ্চারিত আহ আকর্ষণ আছে কোথাও একটা। হুম, একটা জায়গাতেই অভীকদার লেখায় লেখা আছে যে আহ ঠিক এই ভাষায় লিখেছিলেন অভীকদা, যে যখন প্রথম দেখা হয় অতীনের সঙ্গে, এবং আমি এক্স্যাক্টলি সিনটা ওভাবে শুট করেছি যে আহ তার বয়স খুব অল্প নয় ডামরি, মানে ডামরি বলে তখন চেনে না, মানে ওই মহিলার বয়স খুব অল্প নয়, কিন্তু তার শরীরে একটা টান আছে। এটা লেখক তার মতো করে ভদ্রমহিলা যে মধ্যে যে একটা ভদ্রমহিলা যে আকর্ষণীয়, খুব গ্রামীণ এবং খুব যাকে ইংরেজিতে রাস্টিক বলে, সেরকম হওয়ার সত্ত্বেও যে একটা ওনার মধ্যে একটা আকর্ষণীয়তা আছে, এটা কিন্তু খুব ক্লিয়ারলি অভীকদা লিখেছিলেন জিনিসটা। তো সেইটাকে মাথায় রেখেও কিন্তু আমি কাজ করেছি যে যাকে দেখলে, হ্যাঁ মানে মানে তিনি ঐশ্বরিয়া রাই হতে হবে না তাকে, মানে আমি বলছি যে চোখ চোখ ফেরানো গ্রাম তা না, কিন্তু যার মধ্যে একটা আকর্ষণীয়তা আছে, যাকে যার যার সঙ্গে আহ মানে আরেকজন পুরুষ চরিত্রের মধ্যে তাদের মধ্যে যাতে একটা এই একটা আন্ডারলাইং টেনশন যাতে কাজ করে, একটা এক ধরনের একটা আকর্ষণের টেনশন যাতে একটা কাজ করে, সেটা কোথাও সেটা একদম অনুচ্চারিত, কিন্তু অভীকদার গল্পেও মোস্টলি অনুচ্চারিত এবং সেটা তলাতেও কোথাও কিন্তু সেটা আছে থ্রু আউট। তো এই এইগুলো আমার এই সিদ্ধান্তটার পিছনে কাজ।
কতটা কাছাকাছি পাচ্ছি।
দেখো গল্পটা যে যা নিয়ে গল্পটা যেভাবে এগোয় সেই চলন ঘটনা এক্স্যাক্ট এক, ঠিক আছে? আমি ওটাতে হাতই দিইনি কোনোভাবে। আমি যেটা করেছি যে বললাম অতীনের একাকিত্বটার জায়গাটা আমি একটু যেরকম হয় না আমরা ছোটবেলায় নোটস নিতাম যখন আমরা কিছু জায়গায় আন্ডারলাইন করতাম লাল দিয়ে বা পেন্সিল দিয়ে, ওটা কেন করতাম? যাতে ওটা একটু সেকেন্ড টাইম যখন পড়ি যাতে হাইলাইটেড পার্টটা যাতে আমার মাথায় থাকে, ওইটা একটু আন্ডারলাইন করা আছে হাইলাইট করার জন্য। আর এছাড়া ধরো একটা গল্প, একটা বড় গল্প, সেটা হয়তো পুরোটা বলতে গেলে আমার ওটা চার ঘন্টা জিনিস হয়ে যেত, সেটাকে তো কিছু জায়গাতে কিছু জিনিস বাদ দিতে হয়, কিছু জিনিস রাখতে হয়, যেটাকে একটা একটা লেভেলে যেটা স্টোরি এডিটিং বলে, মানে গল্প লেভেলেও কিন্তু একটা সম্পাদনা হয়, শুধু যেটা শুট করলাম তার সম্পাদনা নয়। তো সেটা তো একটু করতে হয়েছে ন্যাচারালি, কেননা আমার তো ছটা এপিসোড এবং সেটা কুড়ি একুশ মিনিট করে, তো সেইটা সেই সময় তার মধ্যে বাঁধতে চাই বলে কিছু জিনিস আগু পিছু করতে হয়েছে, কিছু জিনিস হয়তো সরিয়ে রাখতে হয়েছে, কিছু যেগুলোকে আমার মনে হচ্ছে এগুলো এগুলো রাখাটা আমার জন্য বেশি গুরুত্বপূর্ণ সেগুলো রেখেছি। বাট গল্প, গল্পের চলন, গল্পের শুরু, গল্পের শেষ সব একদম এক। আমার মনে হয় আমি একটা আদতে ভীষণ একটা মানে ভেতো বাঙালি, সেখান থেকে মূলত আসে জিনিসটা। কেননা আমার মনে হয় বাঙালি হিসেবে আমাদের একটা ফ্যাসিনেশন ছোটবেলা থেকে থাকে, অতিলৌকিক, অলৌকিক, মানে মানে কি বলবো, জীবনের মানে মরণের পর কি, এসব নিয়ে আর কি। হ্যাঁ, যে কারণে আমাদের বাংলা সাহিত্যের সমস্ত বড় বড় সাহিত্যিকরা সবাই ভয়ের গল্প লিখেছেন, ভূতের গল্প লিখেছেন, সুপার ন্যাচারাল গল্প লিখেছেন। সেইখান থেকে আসি, ছোটবেলা থেকে আগ্রহ ছিল। এটাকে পর্দায় ফুটিয়ে তোলার আগ্রহটা আমার বছর চারেক আগে প্রথম শুরু হয়। সেটা সুযোগটা আমি পাই বছর দুই আড়াই আগে থেকে, এবং আমি ধন্যবাদ জানাতে চাই এসভিএফ, হইচই, শ্রীকান্তা, মণিদা, বিষ্ণু মহতা, সৌম্য মুখার্জি, এদের প্রত্যেককে, entire S V F team, social media team, যারা এইগুলোকে মানুষের সামনে মেলে ধরার জন্য যারা নিরন্তর এতটা সাপোর্ট করেছেন বা দিয়েছেন। অতিলৌকিক মানেই নেগেটিভ এনার্জি তা নয়, কিন্তু এটা আগে বুঝতে হবে। এগুলো খুব, সরি টু সে, বাট এগুলো খুব ওয়েস্টার্ন কনসেপ্ট। হ্যাঁ, আমাদের মজাটাই হচ্ছে, আহ তুমি দেখো যে ভোগ গল্পটা যদি তুমি নাও, ভোগ গল্পটা কিন্তু দেবীকে নিয়ে মূলত।
হুম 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 হুম।
দেবীকে তুমি নেগেটিভ এনার্জি বলবে কি? বলতে পারো না।
না, একদমই না।
কিন্তু আমাদের এখানে মজাটাই হচ্ছে আমাদের যে যে ভাবে আমরা পুজো আর্চা করি সেগুলো আসলে উঠে, আমরা কিন্তু আসলে তান্ত্রিক মতে পুজো করি, আমরা বৈদিক মতে পুজো সে অর্থে করি, আমরা তান্ত্রিক মতে পুজো করি। সেই কারণে দেখবে আমাদের দেবীদের আন্ডারে বা দেবীদের নিয়ন্ত্রণের মধ্যে প্রচুর ডাকিনী, যোগিনী, পিশাচিনী থাকে।
হুম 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 হুম।
হ্যাঁ, তো সেই কারণেই দেব মানে ওরা মানেই নেগেটিভ এনার্জি, হরার মানেই নেগেটিভ এনার্জি আর পজিটিভ এনার্জি, এইটা না ভীষণ একটা ওপর ওপর এটা একটা একটু পশ্চিমী কনসেপ্ট এটা। তো আমি বিশ্বাস করি, আমি যদি আমি যখন সুপার ন্যাচারাল হরর বলছি, আমি যতই বিদেশি ছবি গল্প পড়ি না কেন, বিদেশি ছবি হরর ছবি দেখে বড় হয়েছি, কিন্তু আমি যখন গল্প বলছি ভারতবর্ষে দাঁড়িয়ে, পশ্চিমবাংলায় দাঁড়িয়ে, আমি কিন্তু আমার মাটিতে জিনিসটাকে রাখতে হবে। হ্যাঁ, তো সেখানেই নেগেটিভ এনার্জি, পজিটিভ এনার্জি গুলো আমার মনে হয় একটু এলিয়েন কনসেপ্ট, একটু তো ওইভাবে আমি দেখি না জিনিসটাকে। আমি দেখি কিন্তু আমার আমার যে লোকায়ত ভূতের গল্প যেগুলো, যে ফোকলোর যেগুলো, আমার যে মিথোলজি যেগুলো, আমার যে আমার দেশের যে পুরাণ, সেগুলো সেগুলোর প্রভাবটা আমাকে আরো বেশি ফ্যাসিনেট করে। সেটা বলছিল।
হ্যাঁ, আমি যেটা বলছিলাম সেটা হলো যে আমরা ন্যাচারাল যখন কোনো ছবি বা আহ, ভৌতিক গল্প নিয়ে ডিল করি, বা সেটা পিশাচ বা যে কোনো বিষয় হোক, কিন্তু একটা বিষয় থাকে যে সেখানে অনেক সময় আমরা দেখি যে এইসব কন্টেন্ট করতে গেলে আমরা অ্যাক্টিং এর পাশেও যেটা ভিএফএক্স বা বিভিন্ন এফেক্টস এর উপর নির্ভর করে, সেখানে এই ছবিতে কি এই গল্প আমরা জানি বা পড়েছি, এই ব্যাপারটা হয়েছে, কিন্তু সেখানে এটা কি সাহায্য অনেকটা বেশি নেওয়া হয়?
হ্যাঁ, নিতে তো হবে। মানে দেখো, আহ মানে ভৌতিক কার্যকলাপের একটা বড় দিক হচ্ছে, আহ একটা একদিক যেরকম হচ্ছে আমাদের মাথার মধ্যে ঢুকে যাওয়া, তেমনি বাহ্যিকভাবে অনেক কিছু ঘটে, রাইট? মানে আমরা কখন বলি যে একটা জিনিস নিজে নিজে ফাট করে পড়ে গেল, এই দেখ বোধহয় ভূত এসছে বোধহয়, আমরা বলি তো। হ্যাঁ, এবার নিজে নিজে পড়াটা তো আমাকে দেখতে হবে, এবার নিজে নিজে আমি ফেলবো কি করে?
নিজে নিজে ফেলতে গেলে আমাকে তো সেটার সঙ্গে শুটিং একটা সুতো বাঁধতে হবে, তো কাউকে টানতে হবে, তারপর আমাকে পোস্টে সুতোটা মুছতে হবে, রাইট? তো এইখান থেকে ভিএফএক্স এর সব ব্যবহার শুরু হয়। ভিএফএক্স থাকবেই, ভিএফএক্স এখন নর্মাল ছবিতেও থাকে, মানে সাধারণ ঘরের মধ্যে ড্রামাতেও থাকে, এটা মোছো, ওটা করো, এটা করো। আর সেখানে এরম একটা, যেখানে বিশেষ করে ভোগ যারা শুনেছেন তারা জানেন যে ভোগের ক্লাইম্যাক্সটা যেভাবে হয় তাতে তো বলাই বাহুল্য ভিএফএক্স এর একটা বড় ভূমিকা আছে। থ্রু আউট না থাকলেও শেষের দিকে নিঃসন্দেহে আছে।
এখান থেকে অভিনেতার কাছে আসছি যে অবশ্যই ভৌতিক গল্পে এক্সপ্রেশনসটা খুব ইম্পর্টেন্ট হয়ে দাঁড়াচ্ছে, কারণ সেখানে অনেক সময় অদৃশ্য জিনিসের ক্ষেত্রে অভিনয় করে কিংবা কোনো ভৌতিক অঙ্গ সেখানে অনির্বাণের মতন অভিনেতা, তুমি যে বললে যে এখন বর্তমানে ওর থেকে ভালো অভিনেতা বা বলতে ফাইন
ভালো বলিনি আমি, কমপ্লিট বলেছি, শুধু ভালো বলিনি, আমি বলছি কমপ্লিট বলেছি, মানে সম্পূর্ণ। এটা একটা অন্য মানে, মানে ভালো খারাপের নানা রকম সংজ্ঞা হতে পারে, আমি সম্পূর্ণ বলেছি। হ্যাঁ,
তো সেখানে সেই দিক দিয়ে তোমার ওর ক্ষেত্রেই এটা বলার কারণটা আমি জিজ্ঞেস করলাম, আর তাকে কাজ করার ব্যাপারটা এই দিকটা কি ছিল যে তার এই বিষয়টা ভালোভাবে পারদর্শী বা অ্যাক্টিং এর পার্টটা?
অনির্বাণের মঞ্চ দেখেছেন আপনি?
অবশ্যই।
তিতুমির দেখেছেন, মেফিস্টো দেখেছেন? যে লোকটা তিতুমির করে, যে মেফিস্টো করে, আহ সেই লোকটাই ধরুন, আহ আমি বলছি সেই অভিনেতাই ব্যোমকেশ করে, সেই অভিনেতাই ধরুন আহ একদিন ছিল রাজাতে ওই চরিত্রটি করেন আর কি। সব যে আমার খুব ভালো লাগে দেখেছে তা না, কিন্তু আমার প্রশ্নটা হচ্ছে একটা লোক ফিজিক্যালি নিজেকে ট্রান্সফর্ম করতে পারে, এটা আমার কাছে খুব ইম্পর্টেন্ট একজন অভিনেতা হিসেবে, বিশেষ করে ভোগের মতো একটা কাজের ক্ষেত্রে। হ্যাঁ, তো অনির্বাণ একজন পূর্ণ অভিনেতা, হ্যাঁ, এবং একজন প্রশিক্ষণপ্রাপ্ত অভিনেতা। এই আমাদের এখানে অনেকগুলো ধারণা চলে, অভিনেতার আবার প্রশিক্ষণ লাগে নাকি, আমরা জন্মাই না, ব্যাপারগুলো ভুল। হ্যাঁ, সমস্ত কাজের ক্ষেত্রে প্রশিক্ষণ হয়। হ্যাঁ, এখন কেউ যদি গলায় সুর না নিয়ে জন্মান, তাকে যাবতীয় প্রশিক্ষণ দিলেও তিনি কোনোদিন গায়ক হতে পারবেন না বা মিউজিশিয়ান হতে পারবেন না, সেটা অন্য কথা। কিন্তু সেরকম একজন অভিনেতাকেও তার ভিতরে একটা সহজাত ক্ষমতা নিয়ে জন্মাতে হয়, বাট সেটা নিয়ে আমি একদম মেরে দিলাম, মানে ওস্তাদ হয়ে গেলাম, এটা হয় না। তার জন্য প্রশিক্ষণ লাগে, যে কোনো কাজে এটা প্রশিক্ষণ লাগে। তো অনির্বাণ একজন ভীষণভাবে শিক্ষিত অভিনেতা, যে যে প্রশিক্ষণটার সাহায্যেও নিজেকে ট্রান্সফর্ম করতে পারে, নিজেকে নিজেকে পরিবর্তন করতে পারে, সেইটা দরকার ছিল।
This is the last question.
পয়লা মে থেকে হইচইতে এক্সক্লুসিভলি স্ট্রিম করা শুরু করছে ভোগ। আপনাদের সকলের খুব প্রিয় গল্প আমি জানি, আমারও ভীষণ প্রিয় গল্প, তাই এটাকে সযত্নে লালন পালন করি। অবশ্যই আমি পরিচালক হিসেবে আমার ভিশন তাতে অ্যাড করেছি, কিন্তু গল্পটাকে একেবারে, এত প্রিয় গল্প তো একেবারে অপরিবর্তিত রেখে অভিক সরকারের ভোগ আমরা কয়েকজন মিলে বানাবার চেষ্টা করেছি। পয়লা মে থেকে হইচইতে অবশ্যই দেখবেন।